তিন বছর পর পর রাজধানীর শিবনগরস্থিত অনিক ক্লাবের নতুন কমিটি গঠিত হয়। সেই মোতাবেক তিন বছর পর চারই আগস্ট অনিক ক্লাবের নতুন কমিটি গঠিত করা হয়েছে। নবীন এবং প্রবীণদের নিয়ে এই নতুন কমিটি গঠিত করা হয়েছে। নতুন কমিটি তিন বছর দায়িত্ব পালন করবে। নতুন কমিটির সভাপতি হয়েছেন অশোক গুপ্ত, সহ সভাপতি হয়েছেন সুজিত সাহা ও সুমন বণিক, সম্পাদক হয়েছেন দেবাশিস বণিক, সহ সম্পাদক হয়েছেন অভিক বণিক ও রতন দাস, অফিস সম্পাদক হয়েছেন সঞ্জয় সাহা। মঙ্গলবার অনিক ক্লাবের ক্লাব গৃহে সাংবাদিক সম্মেলন করে নতুন কমিটির নামের তালিকা ঘোষণা করেন নতুন কমিটির কার্যকরী সভাপতি।
পরম্পরা ক্লাবের নতুন কমিটি হয়েছে, তিন বছর অন্তর অন্তর কমিটি হয়। এবারও চার তারিখ আমাদের একটা নতুন কমিটি হয়েছে। আমরা নবীন প্রবীণের সমাহারে আমরা একটা কমিটি গঠন করেছি। আগামী দিনে এই কমিটি তিন বছরের জন্য নির্ধারিত হয়েছে।